শোনা বন্ধু তুই আমার পোতা দিয়ে খাইতলা।
ভাই এনিমি এনিমি সামনে এনিমি। আরেকটা আরেকটা আরেকটা।
হা হা হা, আমি তো এটাই চেয়েছিলাম, আমার প্রজারা যেন সব মেধা শূন্য হয়ে যায়।
আচ্ছা জান, আমাকে দেখো তো কেমন লাগছে।
জান, তোমাকে তো সেই সুন্দর লাগছে আজকে।
যা দুষ্টু, এই তোমার চুলগুলো তো পেকে গেছে, তুমি চুলগুলো একটু কালো করে আসবে না?
আগামীতে চুল কালো করে আসবো জান।
আচ্ছা তাহলে এক কাজ করো, ক্যামেরাটা নিয়ে ওইখানে দাঁড়াও, একটা ভিডিও করে নি।
আচ্ছা ঠিক আছে।
শোনা বন্ধু তুই আমার পোতা দিয়ে খাইতলা, পিরিতের গাতা তুই চার কতিরা মাইরালা। শোনা বন্ধু তুই আমার মোতা দিয়ে খাইতলা, পিরিতের খেতা দিয়ে চাই পাতুরা মাইরালা।
দেখি জান কেমন হয়েছে ভিডিওটা।
দেখো কান শেষ শুরু করেছে না? ও ও ভিডিওটা সে হয়েছে, সে এটা টিকটকে আপলোড দিলেই ভাইরাল। এখনই পোস্ট করে দিই, পোস্ট হয়ে গেছে। চলো যান।
ভাই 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 দুটো ভাই ভাই নি বাচ্চা ভাই। আরেকটা আরেকটা আরেকটা। মার ভাই মার, আর মার আর মার আর মার মার।
উজির, সমুদ্র উজির কই গেল? পার কোনো দেখা পাচ্ছি না। ওই উজির,
এই কে রে, কে রে, কে রে? ওই দেখো ওইদিকে সুমন্দির সুমন্দির বিটি আমার ডাকতেছে, না গেলেও আর চাকরিও থাকবে না। জয় পাতারানী জয়, জয় পাতারানী জয়।
উজির, আমার রাজ্যের কি অবস্থা? রাজ্যের খবর খবর একটু বলো তো।
কি আর বলবো পাতারানী, রাজ্যের অবস্থা তো খুবই করুণ। সবাই দেখছি প্রতিবন্ধীর মতন করছে, কেউ দেখছি ঠোঁটে লিপস্টিক দিয়ে ভিডিও করছে, কেউ দেখছি স্বামী স্ত্রী মিলে ঘষাঘষি করে ভিডিও করছে, কেউ দেখি ভিডিও গেম নিয়ে পড়ে আছে, বলে এরে মার ওরে মার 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 মার।
হা হা হা, আমি তো এটাই চেয়েছিলাম, আমার প্রজারা যেন সব মেধা শূন্য হয়ে যায়। আমাদের দাবি, আমাদের দাবি,
মারতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মারতে হবে, মারতে হবে।
উজির, আমার জ্ঞানের বারে এই ফকিন্নিদের চিল্লা চিল্লির জন্য একটু দেখে আসো তো।
আগে পাতারানী, আমি দেখতেছি গেটের বাইরে ফকিন্নির বাচ্চাগুলো কি করতেছে।
উজির,
জি মহারানী।
বাইরের গেটের অবস্থা কি? ফকিরের বাচ্চাগুলো কি গেছে?
মহারানী, ওরা বলেছে যে ওদের অধিকার ছাড়া ওরা এখান থেকে এক পাও নড়বে না, তাদের একটা দাবি আছে।
খামোশ, আমার রাজ্যে আমি পাতলানির সামনে দাবি? কি দাবি একটু বলো।
তাদের দাবি একটাই, সেনাপতির ছেলে সেনাপতি নয়, মন্ত্রীর ছেলে মন্ত্রী নয়, তারা যোগ্যতার বলে মন্ত্রী ও সেনাপতি হতে চায়।
খামোশ খামোশ, আমার বাপ দাদাদের যারা রক্ষা করেছে ওই সেনাপতি মন্ত্রী, তাদের বাদ দিয়ে ওই ফকিন্নি প্রজাদেরকে সেনাপতি মন্ত্রী বানাবো? না না, সম্ভব না, কখনোই না। তুমি ওদেরকে বিতাড়িত করে দাও।
সেনাপতি।
হুকুম পাতারানি, হুকুম পাতারানি।
গেটের বাইরের কি অবস্থা?
গেটের বাইরের অবস্থা খুবই খারাপ, আপনি শুধু অর্ডার দেন, আমি সবাইকে মেরে তক্তা বানিয়ে দেব।
যাও, তুমি ওই ফকিনির বাচ্চাগুলোকে মেরে তক্তা বানিয়ে দাও।
ঠিক আছে পাতারানি, ঠিক আছে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আ!